এবার মুসলমান বন্ধুকে ডাক দেয়, মুসলমান বন্ধুকে ডাকে, মুসলমান বন্ধু আর ওঠে না, ওকে তোলে ওঠে না। কেউ যদি জেগে জেগে ঘুমায় তাকে তোলা যাবে বলেন? জেগে জেগে ঘুমাচ্ছে, ও সব শুনছে, ডাক দেয় ওঠে না। কেউ যদি জেগে জেগে ঘুমায় ওকে ডাকবেন উঠবে না, একটা লাথি মারবেন উঠে দাঁড়িয়ে যাবে। কি বানিয়ে বললাম? এরকম মানুষ এখনো বাংলাদেশে আছে, জেগে জেগে ঘুমায়, সবগুলো নিজেরাই খায়, বলে আমরা কি করব, সব উপর লেভেলের নির্দেশ। এরকম লোক আছে না নাই? কয়েকদিন আগে টিউনো অফিস গিয়েছিলাম, ওদেরও এক অবস্থা, যেখানে যান সুদ ঘুষ ছাড়া কিচ্ছু নাই। ওরা জেগে জেগে ঘুমাচ্ছে, লাথি মারবেন উঠে যাবে। মুসলমান বন্ধু উঠে বলে কি কি হয়েছে? বলে আমাদের স্বপ্ন বড় আশ্চর্য, রুটি তো আমাদের ভাগে পড়ে গেছে, রুটি কি আরো আছে? রুটি নাই। মুসলমান বন্ধু বলে, বন্ধু কি আশ্চর্য ব্যাপার, আমি যখন ঘুমিয়েছিলাম একটা বিশাল বড় দৈত্য এসে আমার মাথায় একটা মুগুর ধরে বলছে, মুসলমান ওই যে রুটি আছে রুটি খা, যদি রুটি না খাবি তোকে এখানেই পুঁতে দেব। আমি ভয়ের ঠেলায় রুটি খেয়ে ফেলেছি, ও রুটি খেয়ে নিছে। বলে বন্ধু কি ব্যাপার, এত বড় বিপদ তোমার ওপর দিয়ে গেল, আমাকে ডাকলে না, কি অবস্থা? বলে কেমন করে ডাকবো, তুমি তো ছিলে চতুর্থ আসমানে আর তুমি তো ছিলে সপ্তম আসমানে, ডেকেও লাভ হয়নি।